নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকেও আমাদের একটা জবরদস্ত রান্না হতে চলেছে। তো আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলেতে ফ্রাইড রাইস। দেখবেন অনুষ্ঠান বাড়িতে আমরা যখন রাইস খাই তখন দেখবেন একটা চালও কিন্তু ভাঙে না, পুরো ভাতগুলো গোটা গোটা থাকে আর পুরো সাদা ধপধপে হয়। কিন্তু বাড়িতে যখন আমরা বানাই দেখবেন একটু আধটু ভেঙে যায় ভাজার সময়। কিন্তু ওই যে সিক্রেটটা, মানে কিভাবে অনুষ্ঠান বাড়িতে বানায়, তো সেটাই আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তার সাথে থাকছে চেঙ্গিস চিকেন, একদম নতুনত্ব একটা চিকেনের রেসিপি। তো প্লিজ বন্ধুরা, আপনারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, কোনো রকম স্কিপ করবেন না, তাহলে কিন্তু রেসিপিগুলো আপনারা বুঝতে পারবেন না। তো দেখতে থাকুন, আমি রান্নাবান্না গিয়ে শুরু করে দিই। এই যে বুবলু সোনার ভাষা শুনলেন, কী সব এখন বলছে তো আমি কিছু বুঝতে পারছি না। এই যে বলছে কোথা থেকে কোন দেশের ভাষা কি জানি, এই যে বুঝে বুঝে কী সব বলে দিচ্ছে। গাজর খাবে তো? গাজর খাও। তুমি আমাকে আজকে রান্না একটু হেল্প করবে? করবে রান্না হেল্প করবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দিদিনের সঙ্গে বাড়ি যাও, আমি রান্না বান্না করে নিই, হয়ে গেলে তারপরে, হ্যাঁ হয়ে গেলে তারপর আবার আসবে, হ্যাঁ তখন খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? এতদিন যত রকমের আমি রাইস বানিয়েছি, আজকেরটা হবে একদম বেস্ট। বৌদি দেখবে
আচ্ছা, তা অনুষ্ঠান বাড়িকেও তো হার মানিয়ে দেবে।
একদম খেয়ে বলবে,
হুম, তাহলে অনুষ্ঠান বাড়ি খাবো না, তোমার হাতেই খাবো।
একদম তখন ওই কথাটাই বলবে, দেখবে, শুধু দেখতে থাকো না।
আদা মারছি না,
কোথায় সিনেমা হল খোলা আছে বলো তো?
খোঁজ নিতে হবে কোথায় খোলা আছে।
সব বন্ধ হয়ে গেছে না এখানে? এখানে যে এখানে কোথায় ছিল গো?
হ্যাঁ, এখানে আর কোথাও নেই।
চাপাডাঙ্গা আর সোদপুরে ছিল,
চাপাটা তারকেশ্বরই দুটো ছিল, বন্ধ হয়ে গেছে নাকি জানি না।
বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
বহুত দিন সিনেমা দেখা হয়নি, তখন কি সুন্দর সিনেমা দেখতে যেতাম সব। জানো সুমিতা, আমার মামার বাড়িতে মাঠ দিয়ে মাঠ দিয়ে হেঁটে হেঁটে যেতাম।
হুম
দশ ঘোড়া বলে একটা জায়গা আছে ওখানে, ওইটা হচ্ছে কাছে, পুরো মাঠ দিয়ে হেঁটে গেলে কাছে জানো।
হুম
আমার দিদার সাথে, আমার দিদা তখন বাড়ির যে সব বউয়েরা গিন্নিরা তখন কি সিনেমা দেখতো, সেই সংসার সংসার সংগ্রাম সিনেমা, জানো বৌদি, অন্যায় অত্যাচার, ওই সব সিনেমাগুলো যখন আসতো সিনেমা হলে তখন ওই ইয়ে করতো, মানে দেখতে যেত দিদা, আর দিদার সাথে আমি যেতাম।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, মাঠ দিয়ে হেঁটে হেঁটে বেশ ভালো লাগতো। সব এই এই শীতের দিনেতে সকাল সকাল রান্না বান্না করে নিল, সবাই মিলে যুক্তি করে ফেললো, দিয়ে সিনেমা দেখতে যাবে।
হুম।
আর দিদার সঙ্গে আমিও যেতাম। আমাদের ফ্রি, ছোটো বাচ্চাদের ফ্রি ছিল তখন। কত করে চা ইয়ে ছিল যেন টিকিট, ছ টাকা,
বাবারে, এত ছ টাকায় সিনেমা দেখে নিয়েছে।
ছ টাকা আমার এইটুকুন মনে আছে, তার আগেও আরও ছিল পাঁচ টাকা ছ টাকা। আর যদি ওইটা যদি মানে সেই বলো ইয়ে হতো না, মানে হাউসফুল হয়ে যেত, ব্ল্যাক হতো টিকিট, টিকিট যখন ব্ল্যাক হতো তখন ওইটা হয়ে যেত তোমার, ওটাই তখন ষোলো টাকা। আর ষোলো টাকাটাই তখন অনেক। আবার আবার মাঝে মাঝে এমন হতো যে গিয়ে দেখছে টিকিট কাউন্টারে টিকিট হাউসফুল হয়ে গেছে, দিয়ে টিকিট ব্ল্যাক হয়ে বিক্রি হচ্ছে, তখন আবার কী করবে, ষোলো টাকা দিয়ে টিকিট কেটে আবার গেছে ফিরে আসবে।
দেখুন দিদি, ঠিক আছে?
হ্যাঁ একদম ঠিক আছে, একদম। সুমিতা, ওই দেখো কজন এসেছে, দুজন না তিনজন এসেছে গো।
হ্যাঁ, দুজন মনে হচ্ছে।
এই তিনজন, ওই দেখো একটা বাচ্চা দেখতে পেয়েছো পাতার ফাঁক দিয়ে, ওই দেখো।
হ্যাঁ হ্যাঁ, তিনজন। একটা একদম ছোট বাচ্চা এসছে, নিয়ে ঘুরছে কোলে করে।
হ্যাঁ ছোট বাচ্চা আছে, ওই তো ওই তো ওই তো ওই তো।
ওইখানে ওই গাছটা একটা ওই ঝাম মারলো।
আয় আলু খেতে নেমেছে, আয় আলু খেতে নেমেছে। chicken changazi বানানোর জন্য আমি এখানে বড় বড় পিস নিয়েছি চিকেনের। আর দোকানদারকে যখন বলি যে আমাকে একটু বড় বড় করে পিস করে দেন, তখন দোকানদার তখন একটু বিরক্ত হন, মানে আমাদের কখন কি রান্না ঠিক থাকে না, তো এবার কোন দিন কীরকম পিস লাগে, সেই জন্য বলে তোমরা বড় বড় নিয়ে চলে যাও, বাড়িতে গিয়ে তুমি তোমার মতো করে কেটে নাও। ঠিক আছে, তাই আমি আমার মতো করে সাইজগুলো করে নেবো। এই পিসটা বড্ড বড়, এটাকে একটুখানি আমি কেটে ছোটো করে নেবো। এইরকম সাইজের পিস লাগবে আমার। চিকেনের পিস করে নিয়েছি একদম সুন্দর করে মনের মতো করে, আর পিসগুলো কিন্তু এইরকমই চাই এই রেসিপিটা বানানোর জন্য। এখন আমি এটাকে ম্যারিনেট করব। এক চামচ আদা বাটা, রসুন বাটা এক চামচ, পরিমাণ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, টক দই চার থেকে পাঁচ চামচ মতো টক দই দিতে হবে, পাতিলেবুর রস। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মাখিয়ে নেবো চিকেনের সাথে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো তিরিশ মিনিট। হাতে যদি সময় থাকে এক ঘন্টা রেখে দিতে পারেন। তারকেশ্বরেতে লুল্লুলির বলে একটা দোকান আছে জানো, একটা তার দোকান থেকে পড়েছি। আমি যাবো যেদিন তারকেশ্বর দিয়ে যাবো সেদিন যাবো, যে দোকানটা ঢুকবো। আমাকে বলেছে যে গ্যারেন্টি পুরো, কিছু প্রবলেম হলে আসবে,
হ্যাঁ, ছ সাতশো টাকা শাঁখা তো গ্যারান্টি দিয়ে দেবে।
প্রবলেম হলে যেতে বলেছে। এই বাঁ দিকে বাঁ হাতের শাঁখাটাতেই হয়েছে, এটা না এটা না। না সুমিতা কড়া বসিয়ে দিয়েছে। আমার দাদু তখন আমাকে বলতো ছাতারে পাখি, ছাতি ছাতারে বা ছাতিমই হলো।
হ্যাঁ, ছাতারে পাখি বলে।
কি চেঁচায় পাখিগুলো, জোর চেঁচায়।
হুম।
তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা যখন এরকম অর্ধেক ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি আট দশটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো একটুখানি তেলটা ঝরিয়ে।
পেঁয়াজ ভাজা তেলের মধ্যে আমি চিকেনগুলোকে একটুখানি ভাজবো। দু পিঠ একটু উল্টো পাল্টা হালকা করে ভেজে তুলে নেবো। ভাজা পেঁয়াজ আর কাজু বাদামটা একসাথে বেটে নিতে হবে, বুঝলেন? তা আপনারা অনেকেই কমেন্ট করে বলছেন যে বৌদি বৌদি করছো, তোমার কি ওটা নিজের বৌদি? হ্যাঁ, এটা আমার নিজের বৌদি, আমার বড়দার বউ। আর সুমিতাকে তো আপনারা জানেন, আমার ভাইয়ের বউ। যে সকল বন্ধুরা একদম নতুন, যারা হয়তো আগে কখনো আমার ভিডিও দেখেনি, এখন নতুন দেখছেন, তাদের জন্য আরেকবার বলে দিচ্ছি, আমার ভাইয়ের বউ আর ওটা হচ্ছে আমার নিজের বৌদি, আমার দাদার বউ। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা একটু ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস দু চামচ, পেঁয়াজ আর কাজু বাদাম বাটাটা দিচ্ছি, পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু জল দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে যে চিকেনগুলোকে আমি ভেজে রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দেবো। আস্তে আস্তে দাও। চিকেনটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। মিনিট পনেরোর জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর এইরকমই একটু গ্রেভি রেখে আমি এটা নামিয়ে নেব। নামানোর আগে দিচ্ছি একটু কসৌরি মেথি। ভাতটা হওয়ার জন্য আমি জল বসিয়ে দিয়েছিলাম, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, অল্প একটু সাদা তেল দেব, দিচ্ছি কয়েকটা তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। জল গরম হয়ে গেছে, এবার চাল তুলে দেবো। আর রাইসের চালটাকে আমি দু ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চালটা ভিজে কত বড় বড় হয়ে গেছে দেখুন।
চালটা থেকে কি সুন্দর একটা সেন্ট ছাড়ছে না?
হ্যাঁ, যখনই রাইস বানাবেন না তখনই দু ঘন্টা আগে চালটা ভিজিয়ে দেবেন, তবেই কিন্তু ঠিকঠাকভাবে ভাতটাও হবে আর রাইসটাও সুন্দর হবে।
ভিজিয়ে রাখতে হবে।
পাঁচ মিনিট ভাতটা হওয়ার পরেতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, গাজর আর বিনস। আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়। ও লক্ষ্মী আজকে কি ড্রেস লাগিয়েছিস রে? তুই এতক্ষণ আসিস নি কেন?
তখন বুবলুর সঙ্গে খেলছিল।
ও আয় বস। ওর সাথে আমি কাজু আর কিশমিশ দিয়ে দেবো।
আমি গাজর হনুমান হয়েছে।
হুম, গাজর খাওয়া হনুমান।
হুম,
ভাতটা হয়ে গেছে, আর দেখুন ভাতটা ফোটার পর আরো কত লম্বা লম্বা হয়ে গেছে। অনেকটা চাল আর অনেক বড় হাঁড়ি, ওই জন্য দুজনে মিলে ধরে ফ্যানটা ঝরিয়ে নেব।
কত ভাত রে।
হাঁড়ির মধ্যে ঘি দিয়েছি, দিয়ে ভালো করে গোটা হাঁড়িটা মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভাতটা ঢেলে দেবো। দাও সুমিতা, আস্তে দাও, আস্তে আস্তে, গরম হচ্ছে। আবার ওটা আমি উনানের মধ্যে বসিয়ে দেবো। চিনি, অল্প লবণ দেবো। ভাত হওয়ার সময় লবণ দিয়েছিলাম, তাই অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। ঘি। এবার আস্তে আস্তে এটাকে মেশাতে থাকবো, একদম হালকা হাতে আস্তে আস্তে মেশাবো যাতে ভাতগুলো না ভেঙে যায়। পাঁচ মিনিট উনানের মধ্যে রেখে এটাকে আমি নামিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে জায়ফল আর জয়িত্রীর গুঁড়ো ছড়িয়ে দেবো। উনানে পাঁচ মিনিট আমি এটাকে নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি গরম অবস্থায়। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে আমি এবার এটাকে তুলে নিচ্ছি। দেখুন রাইসটা কত ঝরঝরে হয়েছে, আর প্রত্যেকটা ভাত কিন্তু একদম একটা একটা হয়ে আছে আর সাদা ধপধপ করছে। বাপিকে দিয়ে শুরু করি।
বুবলু সোনাও খাবে।
হুম, বুবলু সোনা খেতে শিখুক না, খাবে তো তোদের সাথে। এই তো লক্ষ্মীর লেগ পিস, না শুরু করে দাও।
লে, মিষ্টি ভাতটা খুব ভালো হয়েছে, আমাকে দে একটু,
এই তো নাও না তুমি।
অল্প অল্প দে, ব্যাস ব্যাস ব্যাস, একটুখানি ঝুড়ি দে।
এক পিস চিকেন চিকেন দেবো, এক পিস
হুম, না
আর জুস দেবো।
একটু দে, ব্যাস, আর কিছু দিতে হবে না।
লিন্টু?
ঠিক আছে, সকাল না।
আচ্ছা, আর লক্ষ্মী? লক্ষ্মী এখনো খেতেই পারেনি, তাড়াতাড়ি করে খেতে হবে।
তার সঙ্গে একটু জলও দিতে হবে তো।
জল? আচ্ছা জল দেবো, বলবি তো যে আমার জল তেষ্টা পেয়েছে, জল দাও। বাবা তো আমি সোনা বাবা তো শশা খাচ্ছে বসে বসে,
ওখানে
শশা খাচ্ছে বসে বসে।
হুম
মাইমারা কি খাচ্ছে? রাইস খাচ্ছে, চিকেন খাচ্ছে।
হুম খাবে তুমি?
বলো আমি খিচুড়ি খেয়ে এসেছি, বলো আমি খিচুড়ি খেয়ে এসেছি।
পড়ে গেল। ধুলো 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 ধুলো
হ্যাঁ
আমার বোনের খিচুড়ি খেয়েছি।
ফেটে নিয়ে ধুলো ধুলো হয়ে গেছে।
তো খেয়েছিস? ও
ও বোন কি নাম বলে? চিকেন চেঙ্গিস খান। খুব ভালো হয়েছে
চেঙ্গিস খান। সুমিতা কি নাম বললাম?
Chicken Genghis Khan.
Genghis Khan নয় গো, চেঙ্গিজি।
Chicken Changazi.
চেঙ্গিসই।
বাড়িতে যেমন চিকেন হয় সেটা এরকম হয় না, এটা পুরো আলাদা হয়ে যায়।
হুম খেতে ভালো হয়েছে। তুমি আমার মুখের কথাটা কেড়ে নিলে।
অনুষ্ঠান বাড়ি থেকেও ভালো। আমি তো তাই বলছি, তাড়াতাড়ি একটু রাইস দাও। ঠিক আছে।
আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরের ভিডিওতে অন্য রেসিপি নিয়ে চলে আসছি। আজকের মতো টাটা। আর বুলুসোনা এখন শশা খেতে ব্যস্ত। তোমার সেই ভাষাটা একটু বলে দাও তো বাবা।